আবারও নিকৃষ্ট ধর্ষণের ঘটনা। আমাদের বিবেক জাগ্রত বোধহয় হচ্ছে না, আমরা বোধহয় কালের গর্ভে বিলীন হয়ে যাওয়ার মতো কর্মকাণ্ড করছি। স্বাধীন বাংলাদেশে হচ্ছেটাকে? এবার শিশু ধর্ষণের ঘটনা সামনে আসলো এবং সেটি মসজিদের ছাদে। মুসলিম সম্প্রদায়ের সব থেকে নিরাপদ জায়গা মসজিদ। মসজিদেই ধরা হয় আল্লাহর উপাসনালয় যেমন, তেমনি মুসলিম সম্প্রদায়ের সব থেকে আরাধনার জায়গা, সব থেকে নিরাপদ জায়গা। সেই নিরাপদ জায়গাতে পাওয়া গেল ধর্ষিতা শিশুর মরদেহ। কি ঘটছে দেশে? একই দিনে অন্যত্র আমরা দেখলাম দেখলাম শিশুর ডায়রিয়ায় আক্রান্ত শিশুর গলায় ছুরি ধরে মাকে গণধর্ষণের ঘটনা। আইন এবং সালিশ কেন্দ্রের গবেষণা বলছে দু হাজার চব্বিশ সালে দেশে ধর্ষণের ঘটনা ঘটেছিল চারশো একটি, যেখানে দু হাজার পঁচিশ সালের প্রথম ছয় মাসে ধর্ষণের ঘটনা ঘটেছে চারশো একচল্লিশটি। তার মানে কি ভয়াবহ আকার ধারণ করেছে ধর্ষণ কাণ্ড। যদি জুন পর্যন্ত চারশো একচল্লিশ হয়, তাহলে জুলাইয়ে সেই সংখ্যা কোথায় গিয়ে দাঁড়াবে সেটা খুব সহজেই অনুমান করা যায়। কি ঘটছে আমাদের সমাজে, কি করছে সরকার, কি করছি আমরা, সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। আবারও সেই ধর্ষণের ঘটনা, এবার শিশু ধর্ষণ। মসজিদের ছাদে পাওয়া গেল তার রক্তাক্ত লাশ হারিয়ে যাওয়ার একদিন পরে। কি ঘটল, গণমাধ্যম কি বলছে, গণমাধ্যমের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। মসজিদের ছাদে আট বছরের শিশুর মরদেহ, পুলিশ পুলিশ ধারণা করছে ধর্ষণের পরে হত্যা করা হয়েছে। এই ঘটনার শিরোনামটা যেমন দেখছেন, তেমনি আর একটা শিরোনাম দেখেই রাখেন, সেটা হচ্ছে যে পঞ্চগড়ে ডায়রিয়ায় আক্রান্ত শিশুর গলায় ছুরি ধরে মাকে গণধর্ষণ। কোন পথে এগোচ্ছি আমরা, সেটা একটা বড় প্রশ্ন। সরকারের কোনো উদ্যোগ কি আমরা দেখছি আদৌ? হয়তো উদ্যোগ আছে, কিন্তু কার্যকর উদ্যোগ কি রয়েছে? সরকার কি এই সমাজকে স্থির অবস্থার দিকে নিতে পেরেছে, নাকি সরকার প্রতিনিয়ত উচ্ছৃঙ্খলতাকে এক ধরনের প্রশ্রয় দিয়েছে? কি ঘটল মসজিদের ছাদে? ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা। ব্রাহ্মণবাড়িয়ার সরাইল উপজেলায় ঘটে গেছে এই মর্মান্তিক ঘটনা। বাড়ি থেকে নিখোঁজ হওয়ার একদিন পর মসজিদের ছাদে পাওয়া গেল শিশু মাইমুনা আক্তার ময়নার নিথর দেহ। বয়স মাত্র আট বছর।
সকালে শাহজা শাহবাজপুর ইউনিয়নের হাবলিপাড়া জামে মসজিদের দ্বিতীয় তলার ছাদে রক্তাক্ত অবস্থায় তার মরদেহ উদ্ধার করে পুলিশ এবং স্থানীয়রা। শিশুটির গলায় পেঁচানো ছিল ওড়না। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শিশুটিকে ধর্ষণের পরে হত্যা করা হয়েছে। রক্তাক্ত অবস্থায় ছিল শিশুটি। এখন বিষয় হচ্ছে মসজিদের ছাদে শিশুর লাশ গেল কিভাবে? তার মানে কি মসজিদ সংশ্লিষ্ট কেউ জড়িত? তা না হলে মসজিদের ছাদে লাশটা পৌঁছানোর ব্যবস্থা কে করলো? তার মানে কি মসজিদের অভ্যন্তরেই ঘটনাটা ঘটানো হয়েছে? এর চাইতে নিকৃষ্ট নির্মম ঘটনা আর কি হতে পারে? এই সমাজ কেন ফুঁসে উঠছে না? সমাজের যারা ধর্ম নিয়ে রাজনীতি করে, যারা ধর্ম প্রচার করে বলে নানা জায়গায় ছবক দেয়, যারা ওয়াজ মাহফিলের নামে নানা উচ্ছৃঙ্খলতা ছড়ায়, তারা তো কেউ জাগ্রত হচ্ছে না। তাদের তো আজকে সারাদিনে কারো একটা মিছিল দেখলাম না, একটা প্রতিবাদ দেখলাম না। যারা ভালো বাংলাদেশের স্বপ্ন দেখাচ্ছে সেই এনসিপিকে সারা বাংলাদেশে রাজনৈতিক সমাবেশ করে বেড়াতে দেখছি, কিন্তু এই ব্যাপারে তাদের কোনো উদ্যোগ দেখছি না। একের পর এক ঘটনা ঘটছে, কুমিল্লার ঘটনা, ব্রাহ্মণবাড়িয়ার ঘটনা, তারপরে আরেকটা ঘটনা বললামই, শিশুকে গলায় ছুরি ধরে মাকে ধর্ষণকাণ্ড, একের পর এক ঘটনা ঘটছে। কই এনসিপি রাজনৈতিক সেই লটবহর বাদ দিয়ে ঢাকায় জোরদার আন্দোলন করতে তো আসছে না, তারা তো এখন যমুনা ঘেরাও করছে না, রাজুতে তারা ডাকছে না। কেন ডাকছে না? ভালো বাংলাদেশের স্বপ্ন তো তাদের মুখ থেকেই উচ্চারিত হচ্ছে। তাহলে এই দায় কারা নেবে? এই দায় সরকারকে নিতে হবে এবং সরকারকে যারা প্রভাবিত করছে, সরকারকে নানাভাবে প্রভাবিত করে যারা বিভিন্ন দাবি আদায় করছে, কখনো যৌক্তিক কখনো অযৌক্তিক, তাদেরকে এই দায় নিতে হবে। আজকে প্রধান উপদেষ্টার সহকারী উপ উপ প্রেস সেক্রেটারি তিনি বলেছিলেন যে সব থেকে বড় রাজনৈতিক মব হয়েছিল দু হাজার তেরো সালে শাহবাগে। অর্থাৎ এই সব উদাহরণ দিয়ে মবটাকে জাস্টিফাই করার এবং এই সমাজের উচ্ছৃঙ্খলতাকে জাস্টিফাই করার চেষ্টা আমরা প্রতিনিয়ত সরকারের পক্ষ থেকে দেখছি। নিহত ময়না উপজেলার শাহবাজপুরের চান্দুমিয়া পাড়ার বাসিন্দা এবং প্রবাসী আব্দুর রাজ্জাক মিয়ার একমাত্র কন্যা। শনিবার বিকেলে বাড়ি থেকে বেরিয়ে সে নিখোঁজ হয়। পরিবার এবং স্থানীয়রা সারা রাত খুঁজেও তার কোনো খোঁজ পায়নি। পরদিন সকালে এক ব্যক্তি মসজিদের ছাদে মেয়েটির মরদেহ দেখতে পেয়ে বিষয়টি পুলিশকে জানায়। পুলিশ উপস্থিত হয়, লাশ উদ্ধার করে। সরাইল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বলেছেন, মরদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জেলা সদরে পাঠানো হয়েছে। পুলিশ যা যা করার সেগুলো তো করবেই।
এগুলো থামানো যাচ্ছে না কেন? যে কথা বলছিলাম, কোনো উদ্যোগ নেই। এখন তো একটা আওয়াজ নেই, ফেসবুকে একটা পোস্ট নেই যে সবাই রাজুতে আয়, এই কর্মকাণ্ড না থামা পর্যন্ত আমরা পৃথিবীর আর কোনো কাজে যাব না, এই এর বিচার না হওয়া পর্যন্ত, সারা দেশে এই ধর্ষণ ধর্ষণের ঘটনা না থামা পর্যন্ত আমরা ভাত পর্যন্ত খাবো না, আমরা অনশন করব। কই সেই মানবিক ডাক? কোথাও তো নেই। এর আগে প্রতিনিয়ত তো আমরা রাজুতে আয় রাজুতে আয় এই ভাষণ শুনেছি, আমরা প্রতিনিয়ত দেখেছি এ দাবি ও দাবি নিয়ে যমুনার সামনে ঘেরাও করতে, সরকারের পক্ষ থেকে শীতল বৃষ্টি দেয়া হয়েছে, কৃত্রিম বৃষ্টি দেয়া হয়েছে, কিন্তু এই এই সব ঘটনায় তাদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না, রাজনৈতিক কোনো খোঁজ নেই, রাজনীতির মানুষগুলো উদ্যোগী হচ্ছে না, সরকার উদ্যোগী হচ্ছে না বলেই এই ঘটনাগুলো থামছে না। তাহলে কি সমাজ এভাবেই চলবে? এভাবেই চালাবো আমরা? যে কথা বলছিলাম প্রথমে, যে আইন এবং সালিশ কেন্দ্র তারা বলছে যে দু হাজার চব্বিশ সালে চারশো একটা ধর্ষণের ঘটনা ঘটেছিল, কিন্তু দু হাজার পঁচিশ সালে প্রথম ছয় মাসে জুন পর্যন্ত তারা গবেষণায় তুলে এনেছে চারশো একচল্লিশটি ধর্ষণের ঘটনা ঘটেছে। আরেকটি এনজিও থেকে অন্তত তিনশোটি ধর্ষণের ঘটনা নিয়ে হাইকোর্টের রিটের প্রস্তুতি নেওয়া হচ্ছে। কখন এই প্রস্তুতি নেওয়া হয়? যখন সরকারের কোনো উদ্যোগ থাকে না, সরকারের দৃশ্যমান কোনো পদক্ষেপ নেই। সরকার এই ব্যাপারে জিরো টলারেন্স নীতিতে যাওয়ার জন্য যত এগ্রেসিভ হওয়া দরকার ততটাই নিষ্ক্রিয়। এই নিষ্ক্রিয় সরকার দিয়ে আমরা কতকাল দেশ শাসন করাবো, সেটা একটা বড় প্রশ্ন। দর্শক, আপনার কি মনে হয়? আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।